আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান তথ্য ও ব্যবস্থাপনা বিভাগে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এই ভিডিওতে সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরো, চোদ্দো ও বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। উল্লেখ্য, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ আট জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে এখানে একটি স্মারক নং এখানে দেখতে পাচ্ছেন। এ স্মারক নংয়ে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী নিম্নবর্ণিত ছকের এক থেকে তিন নং ক্রমিক নং পদে ইতিপূর্বে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি আট জুন দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত হয়েছিল। এখানে ইতিপূর্বে যে সকল প্রার্থীরা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের স্পিড প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক তিনে নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এ পদে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এক এক দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়া অন্যান্য তথ্যাবলী এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটি হলো S I D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আবেদন শুরু হবে একুশ এক দুই হাজার পঁচিশ তারিখে, যা চলমান থাকবে বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীদের ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে এবং আবেদন সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি হিসেবে এক ও দুই নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা প্রয়োজন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বা ভ্যাট সহ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এছাড়া সকল পদে অনগ্রসর নাগরিকরা পঞ্চাশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করে ছয় টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কিভাবে এস এম এস লিখবেন, এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া এই সার্কুলার সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।